নমস্কার, জয় মা কামাখ্যা। তন্ত্রশাস্ত্রে কামাখ্যা নীলাচল পর্বত এমন এক সিদ্ধপীঠ যেখান থেকে বশীকরণের জন্ম, এবং এই বশীকরণ ক্রিয়াগুলো অনেক অধ্যায় বিভক্ত হয়েছে। আজকে আমি মহাবশীকরণ নিয়ে কথা বলবো। মহাবশীকরণ মা কামাখ্যার এক বশীকরণের ঘরানা বা অধ্যায়। মহাবশীকরণ কখন করা হয়? যখন আপনার স্বামী বা স্ত্রী আপনার থেকে বিমুখ হতে শুরু করে, সেই সময় এই মহাবশীকরণ আপনাকে সেই দূরত্বকে কমাতে সাহায্য করে। এটি কখন করতে হয়? এটি করতে হয় কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। কি করতে হবে? আপনি একটি তেজপাতা নেবেন, সেই তেজপাতাতে আপনাকে আলতা দিয়ে পেছন পিঠে আপনার স্বামী বা স্ত্রীর নামটা লিখতে হবে এবং সামনের পিঠে আপনাকে এই মন্ত্রটা লিখতে হবে, ওং ক্রিং বং ডং হুং ক্লিং স্ত্রিং খ্রিং হুং কামাখ্যাং মহাবশীকরণং ক্রিং জং ডং তার নাম মম বশীকরণং বশ্বমুখী হুং রিং ডং লং। আলতা দিয়ে লিখবেন। লেখার পর আপনি ওর ছবির ওপরে রাখবেন তেজপাতাটা, রেখে আপনি আপনার ঘরে উত্তর দিকে মুখ করে ওই তেজপাতার ওপরে এই মন্ত্রটাকে একবার করে চোখ বন্ধ করবেন, একবার করে মা কামাখ্যাকে স্মরণ করবেন, করে মন্ত্রটা একবার বলবেন, একবার ফু দেবেন। 308 বার বলবেন, 308 বার ফু দেবেন। দিয়ে ওটাকে লাল কাপড়ের মধ্যে ছবি তেজপাতাটাকে বাঁধবেন, বেঁধে আপনার বালিশের নিচে ওটাকে রেখে দেবেন। টানা 21 দিন আপনি বালিশের নিচে রেখে ঘুমান, দেখুন 21 দিনের মধ্যেই আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে যে সমস্যা ছিল সম্পূর্ণ কেটে গেছে। গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং জয় মা অবশ্যই কমেন্ট করবেন। এবং যদি আমার সঙ্গে জ্যোতিষতন্ত্র শিখতে চান অবশ্যই আমাকে সরাসরি ফোন করবেন এবং যদি আমাকে সবসময় পেতে চান অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।